আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হচ্ছে তারা যারা দুনিয়াতে রাতের বেলায় তার রবের জন্য কখনো সেজদা অবস্থায় আবার কখনো দণ্ডমান অবস্থায় রাত্রিটাকে অতিবাহিত করে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো পৃথিবীর বুকে আল্লাহর বান্দা এমন অনেক আছে যে আল্লাহর বান্দাগুলা ইশারের নামাজ পড়ার পরে সকাল সকাল ঘুমায়া যায়, ওরা মোবাইল টিপে রাত নষ্ট করে না, ওরা অযথা কাজ করে রাত নষ্ট করে না, এই রাত্রিতে আগে আগে ঘুমায়া যায়। ঘুমানোর পরে যখন দুনিয়ার সব মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে রাত 3টা 4টার দিকে, আল্লাহর বান্দাটা তখন আর ঘুমাইতে পারে না। কেমন করে যে তার ঘুমটা ভেঙে যায় সে নিজেও টের পায় না, এদের অ্যালার্মও দেওয়ার প্রয়োজন হয় না। যখন 4টা বেজে যায়, যখন তাহাজ্জুদের টাইম হয়ে যায়, অটোমেটিকলি তাদের ঘুমগুলা ভেঙে যায়। আল্লাহর বান্দাটা ঘুম থেকে উঠে শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে ওযু করে দুনিয়ার মানুষ ঘুমায়, আর আল্লাহর বান্দাটা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে রাত কাটায়া দেয়। সুবহানাল্লাহ। এমন মানুষ আছে না ভাই? সব ঘুমায় থাকে, আল্লাহর বান্দাটা কখনো সেজদায়, কখনো দাঁড়িয়ে থেকে নামাজে কোরআন তেলাওয়াত করে আর আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে। ঠিক কিনা জোরে করে বলে? আপনি বলতে পারেন যে হুজুর এটা আবার কেমন কথা, 2025 সালে এসে এরকম ধর্ম অন্ধ আছে নাকি? নাউজুবিল্লাহ বলে। যারা ধর্মকে ভালোভাবে মানে, যারা আল্লাহকে ভালোভাবে মানে, সুশীল সমাজের কিছু মানুষ এদেরকে ধর্মান্ধ বলে। আছে না নাই? আর জোরে বলে আছে, বহুত আছে। ওরা আল্লাহর সঙ্গে কথা বলে মজা পায়, তাই আল্লাহর সঙ্গে কথা বলে, ঠিক কিনা? এটার একটা উদাহরণ দেই। আমাদের অনেক যুবক আছে দেখবেন, গার্লফ্রেন্ড একটা জোটায় নিয়েছে, জোটা নেওয়ার পরে ঘন্টার পর ঘন্টা হ্যালো হাই, দরকারি কোনো কথাই নেই, কি করো, ভাত খাইছো, কি করতেছো এখন, উল্টা পাল্টা যত কথা আছে, কথা বলতে বলতে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা চলে যায়, মিনিট শেষ, আবার মিনিট তোলে আবার কথা বলতে থাকে, আছে না নাই? জোরে বলেন। রাতের পর রাত চলে যায়, কথা বলতেই থাকে, সব ঘুমায়, ওই দুইটার চোখে ঘুম নাই, ওই দুই শয়তানের চোখে কি নাই? ঘুম না। ওরা কথা বলতেছে, ঘন্টার পর ঘন্টা কথা বলতেছে। যুবকেরা রাগ করো না, এটা বাস্তব কথা। এই লাইনটা বাদ দাও, এটা হারাম। এটা কি? কয়েকদিন আগে কোন তারিখ গেল? ভ্যালেন্টাইন্স ডে, 14 ফেব্রুয়ারি। আল্লাহ বাঁচাইছে, সেদিন ছিল শুক্রবার। কি দিন ছিল? জুমার দিন। এমনকি শবে বরাতের রাতও ছিল, যার কারণে আমি যেখানে ছিলাম নাটোরে বড়াইগ্রাম, ওইখানে ওই এলাকার ভিতরে ভ্যালেন্টাইন্স ডেতে অন্যান্য বছর যে পরিমাণ ধুমধারাক্কা গান বাজে, ওই দিন আল্লাহ রহমত আর বাজায় নেই। আল্লাহু আকবার বলেন। ওই দিন বাঁচতে পারছি আমরা, কিন্তু ওই দিনেও কিছু খাটাস মার্কা পোলাপান ওই দিনেও বাঁচে নাই। দেখবেন অনেকে এমনও থাকতে পারে যারা জুমার নামাজ আগে পড়তো, সারা জীবনে কোনোদিন বাদ দেয় নাই, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য তারা জুমার নামাজটাও পড়ে নাই। খোঁজ করলে এমন মানুষও পাওয়া যাবে, ঠিক কিনা জোরে করে বলেন। এই সমস্ত কাজকর্ম থেকে বের হয়ে আসা লাগবে, কারণ এটা হারাম। এটা কি যুবকেরা বলো, এটা কি হারাম? তাহলে হারাম সম্পর্ক, একটা মেয়ের সাথে কথা বলতে বলতে তুমি যদি ঘন্টার পর ঘন্টা কথা বলো, আসলে মজা না পাইলে কি কথা বলতো? জোরে বলেন। হারাম হোক কিন্তু মজা পায় তাই তো কথা বলে, কি ঠিক না? মজা না পাইলে তো ঘন্টার পর ঘন্টা কষ্ট করে কথা বলার প্রয়োজন ছিল না। তাহলে ও মজা পায় তাই গার্লফ্রেন্ডের সাথে কথা বলে। আর আল্লাহর প্রিয় বান্দা যারা, এরা আল্লাহর সাথে কথা বলে মজা পায়, যার কারণে গভীর রাত্রে তোমরা ঘুমায় থাকো, কিন্তু আল্লাহর বান্দাটা ওই শেষ রাতে ঘুমাইতে পারে না। শেষ রাতে তার রব আল্লাহর সঙ্গে কথা বলে, ঠিক কিনা জোরে করে বলে। এজন্য যারা রহমানের প্রিয় বান্দা হয়, এরা গভীর রাত্রে ওঠে কার সঙ্গে কথা বলে? আরো জোরে বলেন, কার সঙ্গে কথা বলে? ভাই ওইদিকে খেয়াল করলে আপনাকে কথা বুঝবেন আমার। আচ্ছা একটু মেহেরবানি করে এদিকে লক্ষ্য করেন, ওদিকে কি হলো দেখার দরকার নেই, এদিকে খেয়াল করেন। তাহলে এই যে আল্লাহ তাআলার বান্দাগুলা শেষ রাত্রে উঠে ঘুম নষ্ট করে এই দাঁড়ায়া দাঁড়া তাহাজ্জুদ পড়ে কেন? ওরা রবের সঙ্গে কথা বলে মজা পায়, ঠিক কিনা জোরে করে বলে। একটু ভালো করে লক্ষ্য করেন, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে কোনো গুনাহ আছে নাকি? কোনো গুনাহ আছে? তার জীবনে কোনো গুনাহ নাই, তিনি মাসুম। তার আগে এবং পরের সব কিছু মাফ করে দেওয়া হয়েছে। তারপরে রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ, তারপরে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের পর রাত জেগে জেগে তিনি আল্লাহর ইবাদত করতেন, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় এত লম্বা লম্বা কেরাত পড়তেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেরাত পড়তে পড়তে বিশ্বনবীর পা মুবারকটা ফুলে যেত। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়েন। একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী কেরাত যেমন লম্বা লম্বা পড়তেন, ঠিক তেমনিভাবে রুকুটাও লম্বা লম্বা দিতেন, সেজদাটাও লম্বা লম্বা দিতেন। কোন একদিনের ঘটনা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে রয়েছেন, সিজদাটা এত বেশি লম্বা হয়েছে, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বনবী যখন সিজদা থেকে আর ওঠেন না, ওইটা দেখে তিনি মনে করেছেন হয়তোবা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন কিনা। যার কারণে তিনি বোঝার জন্য হযরত নবী বিশ্ব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের কনিষ্ঠ আঙ্গুলে একটি চিমটি কাটলেন। চিমটি কাটার সাথে সাথে নবীজি আমার তিনি পায়ের আঙ্গুলটা নাড়ালেন। তিনি বুঝতে পারলেন নবীজি বেঁচে আছেন। বিশ্বনবী নামাজ শেষ করলেন। নামাজটা শেষ করার পরে ডাক দিয়ে বলতেছেন, ও আয়েশা, তুমি কি মনে করেছিলা? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত লম্বা সিজদা করা দেখে আমি মনে করেছিলাম আপনি হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার নবী ডাক দিয়ে বলে, ও আয়েশা শোনো, তুমি কি জানো আজকের রাতটা কিসের রাত? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আমার নবী ডাক দিয়ে বললেন, ও আয়েশা, আজকের রাতটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে শাবানের অর্ধ রজনী। এই রজনীটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি রাত। এই রাতের বেলায় কেবলমাত্র শুধুমাত্র মুশরিক আর আল্লাহর প্রতি বিদ্বেষকারী ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে ক্ষমা চাবে, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যে রাতটা কয়েকদিন আগে চলে গেল, অর্থাৎ 14 ফেব্রুয়ারি, সে রাতটাই ছিল কিসের রাত? শবে বরাতের রাত বা লাইলাতুন নিসফি মিন শাবানের রাত। কিন্তু আমরা অনেকেই দেখি সারা বছর নামাজ পড়ে না, আছে না নাই? সারা বছর নামাজ পড়ে না, কিন্তু এই শবে বরাত, শবে কদর, এই তারপরে লাইলাতুল মেরাজ, এই রাতগুলো যখন আসে সর্বনাশ, সারা রাত ধরে তা মানে নফল নামাজ পড়তে থাকে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে। সামনে রমজান মাস আসতেছে, এই রমজানে দেখবেন এক মাস নামাজ পড়বে, এক মাস নামাজ পড়ার পরে এই এক মাসে দাড়িও কাটে না, কিছু যুবক আছে এক মাস দাড়ি কাটবে না, যেই না ঈদের চাঁদ ওঠে একদম সফাং সফা, আছে না নাই? জোরে বলেন। দাড়িও সফাং সফা, নামাজও শেষ, পরের দিন ফজর নামাজ তো দূরের কথা, ঈদের নামাজও অনেকে পড়ে না, আছে না নাই? এই সমস্ত ভাওতাবাজি আল্লাহ দেখবেন না। আপনাকে ইবাদত করতে হবে। ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক বলছেন ইবাদত করো একদম মৃত্যু পর্যন্ত। কি পর্যন্ত? জোরে বলেন। এখন আপনি যদি মনে করেন যে না, প্রতি জুমায় জুমায় একদিন করে আল্লাহর সঙ্গে দেখা করব, আর শবে কদর ওটা তো বোনাস আছেই, শবে বরাত ওটা তো বোনাস আছেই, ওই রাতগুলোতে গিয়ে ইবাদত করবো, বাস সারা বছর ইবাদত কভার হয়ে যাবে। আসলে কি তাই?
আসলে কি তাই না? ইবাদত করতে হবে যতক্ষণ পর্যন্ত পুরুষ মানুষ আপনার হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত আপনাকে আল্লাহর ইবাদত করা লাগবে। মেয়েদের তাও ভাই মাসে মাসে ছুটি আছে, ঠিক কিনা? যখন মাসিক হয় তার নামাজ ছুটি না, নামাজও পড়তে হয় না, ইবাদতও করতে হয় না। কিন্তু আমরা পুরুষ, আমাদের কোনো ছুটি আছে ভাই? কোনো ছুটি আছে? ততক্ষণ পর্যন্ত আমার আপনার হুঁশ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ইবাদত করতে হবে, নামাজকে ছাড়া যাবে না। তাহলে রহমানের বান্দাদের 3 নম্বর গুণ কি বললাম ভাই? রহমানের বান্দাদের 3 নম্বর গুণ হচ্ছে এরা রাত্রিটা কাটায় হচ্ছে ইবাদতের মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে বলেন, কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। শুধু রাত নয়, রাত দিন 24 ঘন্টা এরা যাই করে সেটাই ইবাদতের জন্য করে। সুবহানাল্লাহ পড়েন। এরা ব্যবসা করে, ব্যবসাটাও করে ইবাদতের নিয়তে। কারণ ওরা যখন ব্যবসা করে আল্লাহর হুকুম ফলো করে ব্যবসা করে, ওরা ওজনে কম দেয় না। আবার যখন নামাজের টাইম হয় সাথে সাথে দোকান বন্ধ, নামাজে চলে যাচ্ছে, নামাজ পড়ে এসে আবারও দোকানে যাচ্ছে, মানুষকে ওজনে কম দেয় না, ভুলভাল বলে না, মিথ্যা বলে বেচা বিক্রি করে না। তাহলে ইবাদতের নিয়তে যদি কেউ ব্যবসা করে, ওই ব্যবসা করে সে টাকা পাবে ঠিক, কিন্তু আল্লাহর হুকুম মেনে ব্যবসা করার জন্য ওর ব্যবসাটাও ওর জন্য ইবাদত হয়ে যাবে। ঠিক কিনা জোরে করে বলে? আল্লাহর যারা খাঁটি বান্দা, পেয়ারা বান্দা, ওরা রাস্তা দিয়ে হাঁটার সময়ও খেয়াল করে যে কেমন করে হাঁটলে আমার আমল নামায় একটা নেকি জমা হবে। সুবহানাল্লাহ পড়ে। ওরা যখন রাস্তা দিয়ে হাঁটে তখন ও জানে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটা এটা হচ্ছে আমার রাসূলের সুন্নাহ। এমনকি রাস্তা দিয়ে হাঁটার সময় যখন আমার সামনে বিষাক্ত মানে কোনো খারাপ কিছু পড়বে, একটা পাথর পড়লো, সওয়াবের নিয়তে পাথরটা সরায় দিল, একটা ডালপালা পড়লো, ওই ডালপালাটা সওয়াবের নিয়তে সরায় দিল। তাহলে যখন হাঁটলো নবীর সুন্নত মেনে, ওই হাঁটাটাও কি হয়ে গেল ভাই? ইবাদত হয়ে গেল। এই জন্য যারা রহমানের বান্দা হয় এরা প্রত্যেকটা কাজে কাজে তাদের কাজটাকে ইবাদত বানানোর চেষ্টা করে। ঠিক কিনা জোরে করে বলেন?